সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। দেশে প্রবাসে সবার প্রতি ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো চায়না জাম্বুরা, আর আমাদের দেশীয় ভাষায় বলে সোলম। তো এত সুন্দর এই চায়না জাম্বুরা অনেক বড় হয় এবং আর কিছুদিন পরেই কিন্তু এই জাম্বুরার পাকন আসবে। এখনই কিন্তু পাকন শুরু হয়ে গেছে। এই জাম্বুরা যখন ছোট ছিল বা এর আগে এর গায়ের রংটা কিন্তু সবুজ ছিল, এখন আর 15 কি 20 দিনের ভিতরে এই ফলগুলি পেকে যাবে। আর পেকে যাওয়ার আগেই কিন্তু হলুদ রং ধারণ করে। তো এখন কিন্তু সেই হলুদ রংটা এই জাম্বুরায় বইছে। বিশাল বড় বড় হয় এই জাম্বুরাগুলি, বিশাল বড় বড় হয় এই জাম্বুরাগুলি। তো এই জাম্বুরাগুলো কিন্তু বন্ধুরা চায়নার জাম্বুরা। আমাদের অঞ্চলে এই গাছের কলম রোপণ করা হয়েছে। রোপণ করার 1 বছর 2 বছরের ভিতরেই কিন্তু এই গাছে ফল এসেছে। তো এই সাইডে আমি আপনাদের আর একটু দেখাচ্ছি, এখানে কিন্তু আরো দুটো জাম্বুরা আছে। এই একটা জাম্বুরা, এই একটা জাম্বুরা। যে জাম্বুরার বোটাগুলি বন্ধুরা এরকম রশি দিয়ে থালার সাথে বেঁধে দিতে হয়, নাহলে এই জাম্বুরার ওজনে বা ভারে এই চিকুন থালাটা ভেঙে পড়ে যায়। এরকম কিন্তু প্রত্যেকটা জাম্বুরা এই ডালের সাথে বাইঁধে দেওয়া হয়েছে এবং সেই ডালাটা অন্য একটা গাছের সাথে বেঁধে দেওয়া হয়েছে। গাছটা কিন্তু একবারে ছোট একটি গাছ, বেশি বড় নয়। এই জাম্বুরাগুলি কিন্তু কলমে হয়, কলম বাজার থেকে ক্রয় করে এনে এরকম রোপণ করতে হয়। রোপণ করার 1 থেকে 2 বছরের ভিতরেই কিন্তু এই ফলগুলি ধরে। তো এই ফলটা দেখেই বুঝতে পারছেন যে চায়না জাম্বুরা আসলে কত বড় হয়। তো এরকম কিন্তু অহরহ অনেক গাছ আছে। এখানে কিন্তু এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে জাম্বুরা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু অনেক জাম্বুরা আছে। এই ছোট করে রোপণ করা হয়নি, জায়গায় জায়গায় রোপণ করা হয়েছে। তো যতদূর সম্ভব চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। এইদিকে বন্ধুরা এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন, এখানে এই যে ফলগুলি সব কিন্তু পাকার সময় এসে গেছে। আর কিছুদিন পরেই কিন্তু এই ফলগুলি বাজারজাত করা হবে। তো বন্ধুরা, এই চায়না জাম্বুরাগুলি খেতেও কিন্তু আসলে খুব সুস্বাদু এবং মজাদার। এর ভিতরের কোয়াগুলি একবারে লাল হয় এবং রসে ভরা থাকে। তো অনেক মজা লাগে এই ফলগুলি খেতে। তেমন একটা টক নয়, আমাদের দেশীয় জাম্বুরা যেরকম টক টক লাগে, এগুলি কিন্তু অতটা টক লাগে না খেতে। আসলে একটু মিষ্টি মিষ্টি ভাবও আছে এই জাম্বুরাগুলি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।